হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে মেসেঞ্জারের নতুন পাঁচটি আপডেট দেখাবো, যে আপডেটগুলো জেনে রাখা আপনাদের প্রত্যেকের অনেক প্রয়োজন হবে। এই আপডেটগুলো পেতে প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে, প্রথমে আপনারা গুগল প্লে স্টোরে যাবেন। গুগল প্লে স্টোরে যে সার্চ বার অপশনে যে মেসেঞ্জার লিখবেন, মেসেঞ্জার লিখে সার্চ করবেন, তখন দেখবেন আপনাদের এখানে আপডেট লেখা আসলে আপডেটটা দিয়ে দিবেন। আমি আপডেট দিয়ে নিছি, এখন ওপেন করব সরাসরি। বন্ধুরা, এক নাম্বার যে সেটিং সেটা হলো মেসেজ পারমিশন। নিজের নিরাপত্তার জন্য মেসেঞ্জার এই সেটিংটি দিয়েছে। এটা করার জন্য যে কোনো চ্যাট লিস্ট ক্লিক করুন। ধরুন আমি এই চ্যাট লিস্টটা ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা যে কাজটি করবেন, এই চ্যাট লিস্টের উপরের দিকে I button দেখতে পাচ্ছেন, অথবা এই নাম যেটাই হোক, আপনি নামের উপর ক্লিক করলেও হবে, আই বাটনের উপর ক্লিক করলেও হবে। তো আই বাটনের উপর ক্লিক করবেন। আই বাটনের উপর ক্লিক করার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখতে পাবেন মেসেজ পারমিশন নামের একটি অপশন আছে। আপনারা এই মেসেজ পারমিশনের মধ্যে ক্লিক করে দেবেন। এরপর আপনারা এখান থেকে অ্যালাউ মেসেজ শেয়ারিং এটা অফ করে দিবেন। বন্ধুরা, এটা অফ করে দিলে আপনার সুবিধা কি, দেখ অনেকে আছে অনেকে আছে মেসেঞ্জারের এই allow permission auto save option on রাখে, যার ফলে আপনি যে কোনো ছবি বা পিকচার তাকে দিলে সাথে সাথে সেটা গ্যালারিতে সেভ হয়। যার কারণে আপনারা এই অ্যালাউ মেসেজ শেয়ারিং এটা অফ করে রাখবেন। তাহলে কিন্তু আপনি কাউকে ভিডিও বা ফটো দিলে সে কোনোভাবেই তার গ্যালারিতে সেভ করতে পারবে না। এটা একটি গুরুত্বপূর্ণ সেটিং ছিল। আপনাদেরকে দ্বিতীয় নাম্বার যে সেটিংয়ের কথা বলবো সেটা হলো মেসেজ ট্রান্সলেট। অর্থাৎ আপনি বিদেশি কারোর সাথে চ্যাট করলে সে কিন্তু আনকমনভাবে এস এম এস করবে, লেখাটা কিন্তু বোঝা যাবে না। দেখুন এখানে লেখছে বোলেখা আন্ডা মেম্বারি ছায়া মামা। তো এই কথাটা কিন্তু আমি বুঝতেছি না কি লিখেছে। তো এটা আপনি কি করবেন, এই লেখাটা বোঝার জন্য লেখার মধ্যে চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরে রাখার পর নিচের দিকে দেখতে পাবেন ট্রান্সলেট নামের একটি অপশন আছে, এই ট্রান্সলেটের মধ্যে ক্লিক করবেন। ট্রান্সলেটের মধ্যে ক্লিক করার পর এখানে আপনারা ওকে দিবেন। প্রথমবার দেখে কিন্তু ওকে দিতে হচ্ছে, সাথে সাথে ট্রান্সলেট হয়ে যাবে। এবং এখানে লেখা আছে can you give me a name, অর্থাৎ এখানে বলেছে আপনি আমাকে একটি নাম দিতে পারেন। তো এভাবে আপনারা যে কোনো চ্যাট লিস্টের ট্রান্সলেট করে নিতে পারবেন। এরপর তিন নাম্বার সেটিংটা হলো মেসেজ রিপোর্ট। বন্ধুরা, অনেকেই আছে আপনাদেরকে কেউ গালিগালাজ দিতে থাকে, কেউ হুমকি দেয় অথবা কেউ ভয় দেখায়, অনেকে আছে খারাপ কিছু বলে। তো সেক্ষেত্রে আপনি কিন্তু তাকে রিপোর্ট করতে পারবেন আর রিপোর্টটা ফেসবুককে জানাতে পারবেন, ফলে ফেসবুক তার আইডির বিরুদ্ধে অ্যাকশন নেবে। আর এটা কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। যে ব্যক্তিটা আপনাকে গালিগালাজ দিয়েছে ওই ব্যক্তিটার চ্যাট লিস্টটা ওপেন করবেন। চ্যাট লিস্টটা ওপেন করার পর লেখা আছে can you give me a name. তো এই লেখাটা আমি রিপোর্ট করব। তো এটা করার জন্য কি করবেন, এভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরে রাখার পর নিচের দিকে দেখতে পাবেন মোর নামের একটি অপশন আছে, এই মোরের মধ্যে ক্লিক করে দেবেন।
মোরের মধ্যে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন রিপোর্ট নামের একটি অপশন আছে, এই রিপোর্টের মধ্যে ক্লিক করবেন। রিপোর্টের মধ্যে ক্লিক করার পর এখান থেকে কিন্তু অনেকগুলো অপশন আছে, হ্যারাসমেন্ট আছে, তো এখানে ভায়োলেন্স আছে। তো আপনার যেটা পছন্দ হবে সেটা দিয়ে দেবেন। তো আমি হ্যারাসমেন্টের এটা দিয়ে দিচ্ছি। তো হ্যারাসমেন্টে দেওয়ার পর এখান থেকে সাবমিট রিপোর্টের অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আবারও আপনারা এখান থেকে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর এখান থেকে ব্যাক করবেন। আপনি যে মাত্র রিপোর্টটা দিলেন এই রিপোর্টটা আপনি চেক করতে পারবেন। আর এই রিপোর্টটা চেক করার জন্য মেনু অপশন আছে, মেনু অপশনের মধ্যে ক্লিক করবেন। তারপর আপনারা সেটিং অপশনের মধ্যে ক্লিক করবেন। সেটিং অপশনের মধ্যে ক্লিক করার পর নিচের দিকে আসলে দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি নামের একটি অপশন আছে। প্রাইভেসি অ্যান্ড সেফটির মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন উপরের দিকে কিন্তু লেখা আছে রিপোর্টেড চ্যাট নামের অপশন। এই রিপোর্টেড চ্যাটের মধ্যে ক্লিক করবেন। তো সাথে সাথে কিন্তু দেখেন your report Prince Rahul নামের যে অপশন আছে হ্যারাসমেন্টের, এটা কিন্তু এখানে শো করতেছে। তো আপনারা কিন্তু এভাবে রিপোর্টটা চেক করতে পারবেন। তো এখান থেকে আমি ব্যাক করে দিচ্ছি। এরপর আপনাদেরকে চার নাম্বার যে সেটিং দেখাবো এটাও অনেক গুরুত্বপূর্ণ। চার নাম্বার সেটিংটি হলো typing indicator and read receipt. তো এটা করার জন্য আপনারা যে কোনো একটি চ্যাট লিস্ট ওপেন করবেন। ধরুন আমি এটা চ্যাট লিস্টটা ওপেন করলাম। ওটি ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন
চিহ্নর মতো অপশন আসলে আপনারা চাইলে বন্ধ করতে পারবেন।
এটা বন্ধ করার জন্য আই বাটনের উপর ক্লিক করবেন। আই বাটনের উপর ক্লিক করার পর টাইপিং ইন্ডিকেটর নামের একটি অপশন দেখতে পাবেন। একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন টাইপিং ইন্ডিকেটর এখানে অন আছে, এই এই এটা অফ করে দিবেন। তো এটা অফ করে দিলে কিন্তু সেই টাইপিং করলে সেটা বুঝতে পারবে না। বন্ধুরা, পাঁচ নাম্বার সেটিংটি হলো নিজের ছবি দিয়ে স্টিকার তৈরি করা। আপনি চাইলে যে কোনো ছবি দিয়ে স্টিকার তৈরি করতে পারবেন। আর এটা করার জন্য যে কোনো চ্যাট লিস্ট ওপেন করবেন। চ্যাট লিস্ট ওপেন করার পর নিচের দিকে দেখতে পাবেন ইমোজি নামের অপশন আছে। দেখেন এখানে কিন্তু ইমোজি আছে। তো ইমোজির মধ্যে ক্লিক করবেন। ইমোজির মধ্যে ক্লিক করার পর ইমোজির নিচেই দেখতে পাবেন স্টিকার নামের একটি অপশন আছে, এই স্টিকারের মধ্যে ক্লিক করবেন। স্টিকারের মধ্যে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। এক্সাম্পল হিসাবে আমি এই ব্যক্তিটাকে এক্সাম্পল হিসাবে এটা দিয়ে আমি ইমোজি বানাবো। তো এখানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে কিন্তু ইমোজিটা আপনি আউটলাইনে দিতে পারেন, তারপর ফুলে দিতে পারেন। তো আমি আউটলাইনে দিলাম। তো দেওয়ার পর এখানে কিন্তু চাইলে আপনি লিখতেও পারেন কিছু। আমি এমনিতেই লাভ দিয়ে দিলাম। তো ডান অপশনে দেওয়ার পর এই লাভটা কিন্তু এখানে বসাইতে পারেন। তো এভাবে আপনি এখান থেকে সেভ অপশনে দিলেই কিন্তু ইমোজি তৈরি হয়ে গেল। এই দেখেন এখন এখান থেকে আমি ইমোজিটা সেন্ড করে দিচ্ছি। বন্ধুরা, মেসেঞ্জারের এই পাঁচটি আপডেট ও সেটিংগুলো আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। আর এরকম মেসেঞ্জারের আরও পাঁচটি ইম্পর্টেন্ট সেটিং রয়েছে, এগুলো দেখতে চাইলে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমি নেক্সটে আরেকটি ভিডিও নিয়ে আসব। এই চ্যানেলটিতে মোবাইল সম্পর্কিত নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।